বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসলমান জাতি, হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত মুসলমান এবং হে সমস্ত ধর্মের লোকেরা, আল্লাহ আমাদের কাছে এই কোরআনটি শুধু মুসলমানের জন্যই পাঠাননি, সমগ্র জাতির জন্য, এমনকি সারা আঠারো হাজার মাখলুকাতের জন্যই কোরআনটি নাজিল করা হয়েছে। মোট কথা, শুধু ধর্ম ধর্মান্তরের লোকেদের জন্যই নয়, মানব জাতি তো বটেই, বাকি সতেরো হাজার নয়শো নিরানব্বইটি মাখলুকাতও এই কোরআন তারা অনুসরণ করতে পারবে, আল্লাহর ইবাদত করে। তাই এই সৃষ্টিতে থেকে অনেক মানুষ যার যাই কিছু আছে তাই নিয়ে সে শুকরিয়া যে আল্লাহ যেরকম রেখেছে আলহামদুলিল্লাহ। আবার কারো মনে একটা আশা আছে যে হে আল্লাহ, তুমি যদি আমাকে অর্থনীতি দিতা তাহলে এই অর্থনীতি দিয়ে আমি মানুষের কল্যাণে কাজে লাগাইতাম, মানুষ সেবায় কাজে লাগাইতাম। এরকম আশা ভরসা অনেকেই করে। কিন্তু দেখা যায় এই আশা ভরসা করলে কি হবে, এখন ধন দৌলত হায়াত মৌত রিজিক সমস্ত কিছু তো আল্লাহর হাতে রেখেছেন, কিন্তু আল্লাহর হাতে রাখলেও আল্লাহ কাউকে দায়িত্ব দিয়েছেন, এমন এমন কাউকে দায়িত্ব দিয়ে দিয়েছেন যাদের কাছে গেলে এই জিনিসটা হয়। তবে বাহ্যিকভাবে আমি একটু উপমা করবো, সেটি হলো কি, দেখেন আমরা যদি কখনো পানির মন্ত্রীর কাছে গিয়ে যদি আমরা খাদ্য চাই আমরা পাবো না, আর খাদ্য মন্ত্রীর কাছে গিয়ে যদি আমরা কারেন্টের জন্য আমাদের গ্রামে বা আমাদের এলাকায় কারেন্ট লাগবে, সেটা কিন্তু তার কাছে নেই, এটা হলো বিদ্যুৎ মন্ত্রীর কাছে। তাহলে এরকম জগৎ চলতে গিয়ে একজন প্রধানমন্ত্রী অনেক এমপি অনেক মন্ত্রীকে অনেক দায়িত্ব দিয়ে রেখেছেন। তাহলে দেখা গেছে যে আমি যদি প্রধানমন্ত্রীকে বলি যে আমার জন্য আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করেন, না, তখন কি করতে হবে? খাদ্যমন্ত্রী সাথে আমাদের যোগাযোগ করতে হবে যে আমাদের খাদ্যের অভাব, আমাদের খাদ্যের ঘাটতি পূরণ করে দিন। তাহলে কি এই দায়িত্বভার সে খাদ্যমন্ত্রীর কাছে দেওয়া হয়েছে। তাই এই সমগ্র বিশ্বজগৎ চালাতে গিয়ে আল্লাহ কিন্তু নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন। নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ মানুষের একটা ফায়সালা করে থাকেন, আলহামদুলিল্লাহ। তাহলে নবুয়ত তো খতম হয়ে গেছে, এখন আমরা কার কাছে যাব? এখন যাব আল্লাহর দোস্ত কারা, ওলি আউলিয়া যাহারা এবং কামেল পীর মুর্শিদের কাছে আমরা যোগাযোগ করব। তখন তারা কি করবে যে আল্লাহর সাথে তাদের কানেকশন আছে। অনেক কামেল পীর যারা, তাদের সাথে আল্লাহর হট কানেকশন থাকে।
যাই হোক, এখন দেখা গেছে শরীয়তের মানুষে পীর মুর্শিদ বিষয়টা বোঝার চেষ্টা করে না, কিন্তু এটা মানতে হবে আল্লাহ থেকে এসেছে। যেমন সূরা কাহাফের সতেরো নম্বর আয়াত যদি পড়ি, তাহলে এই সতেরো নম্বর আয়াতটি পড়তে গেলে দেখবে মুর্শিদ শব্দটা আল্লাহ বলেছেন। তাহলে অবশ্যই তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম। যিনি মুর্শিদ তিনি কে? তিনি তো মুহাম্মদ। তবে সেই মুহাম্মদ কি দেহত্যাগ করে আত্মা বের হয়ে গেছে, ইন্তেকালের মাধ্যমে আড়াল হয়ে গেছে। আড়াল কোথায় হয়েছে? আড়াল অলি আউলিয়াদের মধ্যে হয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই একজন আল্লাহর বন্ধু, আল্লাহর কামেল ব্যক্তির সাথে যদি আমরা যোগাযোগ রাখি, তাহলে তার মাধ্যমে আমরা অনেক কিছু সহযোগিতা পেতে পারি। যাই হোক, আজকের যে আলোচনাটি এজন্যই করলাম যেন মানুষ অলিয়া উলিয়াদেরকেও স্মরণ করে এবং তাদের কাছে শিক্ষা নেয়, জানতে চায়, বুঝতে চায়। তাই আজকের মূলত যে আলোচনাটি করব সেটি হলো কি, যে অনেক মানুষ ভালো ভালো নিয়ত করেছে, আমাকে যদি আল্লাহ অর্থনীতি দিত আমি গরিবের পাশে দাঁড়াইতাম, আমাকে যদি আল্লাহ অর্থনীতি দিত তাহলে আমি মানব সেবার কাজে লাগাইতাম। সুন্দর সুন্দর নিয়ত আছে, কিন্তু সেই নিয়ত পুরো করার জন্যে টাকা পয়সা নেই, অর্থনীতি ভালো নেই। তাই আমি বলবো কি, যে আল্লাহ নাম যদি আমি জপনা করি, আল্লাহর নাম যদি আমি জিকির করি, তাহলে আল্লাহ সন্তুষ্ট হবে, আল্লাহকে একদিন লাভ করতে পারবো। তখন আল্লাহ কি বুঝবে, সে বান্দা আমাকে ডাকে, আমাকে জিকির করে, সে আমাকে পাইতে চায়। তখনই আমরা কি করব? আল্লাহ নামের জিকির করব। তবে আমাদের অর্থনীতি, আমাদের অভাব গুছানোর জন্য, আমাদের সম্পদ বাড়ানোর জন্য আল্লাহর হাকিকতের পথে যদি আমরা খরচ করতে পারি, তাহলে আমরা অনেক লাভবান হব। কেননা যে আল্লাহ কিন্তু অনেক সূরাতেই বলেছে যে তোমরা কখনো পিতৃহীনকে, তাদের প্রতি তোমরা কঠোর হও না। তোমরা যদি তাদের প্রতি কঠোর হও তবে মনে রাখো আমি তোমাদের প্রতি কঠোর হয়ে যাব। তো আল্লাহ যদি আমাদের প্রতি কঠোর হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আর উপায় থাকবে না। তাই বলবো কি, অর্থনীতি অবশ্যই আমাদের দরকার। আর সেটি অর্থনীতি এবং ধনী যদি আমরা হতে পারি, মানুষের উপকার যদি করতে পারি, আল্লাহর কাছে প্রিয় হতে পারবো। তাই আমরা কি করব? আল্লাহর একটি নাম আছে, এই নামে আল্লাহ মানুষকে ধনী বানিয়ে দেয়, এই নামে মানুষকে ঋণ গুছিয়ে দেয় এবং তাকে মন প্রশস্ত করে দেয়, মনটাকে সুন্দর করে দেয়। আর সেই সম্পদ আমরা হালাল পথে খরচ করব ইনশাআল্লাহ। সেটি হলো কি, দেখুন যে আল্লাহর একটি নাম আছে, এই নামটি সর্বদা জিকির করিলে সুখ এবং ধন সম্পদ বৃদ্ধি পাবে। সেই নামটি হলো ইয়ামুনয়েম, ইয়ামুনয়েম। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে যে ইয়ামুনয়েম আল্লাহর একটা গুণবাচক নাম, যা নিরানব্বইয়ের একটি নাম। তাহলে এই নামটি জপব কি আমরা ধনী হওয়ার জন্য, সুখ স্বাচ্ছন্দ্য হওয়ার জন্য, যে আমরা সুখ পেয়ে কিন্তু আল্লাহকে ভুলে যেতে পারবো না, এবং সুখ পেয়ে সেই সুখেও কিন্তু মানুষের চোখে পানি আসে, কাঁদে, আল্লাহকে ভাবে। তখন আমরা চোখের পানির সাথে আল্লাহর ইবাদত করব যে আল্লাহ তুমি কত সুখ দিয়েছো, শান্তি দিয়েছো, হে আল্লাহ তুমি কত সম্পদ দিয়েছো। কিন্তু সেই সম্পদ পেয়ে সেই সম্পদের অহংকার যেন না আসে, তাহলে কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে যেতে হবে। তাই বলবো কি, আল্লাহর যে নামটি ইয়ামুনয়েম, এই নামটি দেখা যায় ফজরের নামাজের পরে একশো ছাব্বিশ বার জপনা করতে হবে, এবং সর্বক্ষণ যদি আল্লাহর এই নিরানব্বই নামের গুণ টানা হয় তাহলে দ্রুতভাবে তিনি ধনী হবেন, ধনী হবেন। এবং একটা কথাই মনে রাখতে হবে যে কখনোই অহংকার আনা যাবে না, এবং এই নাম অন্তরের অন্তঃস্থল থেকে ডাকতে হবে। আচ্ছা, এই নাম শুধু ডাকলেই হবে না, এর আগে পিছনে কি করতে হবে? রাস্তা ক্লিয়ার করতে হবে। রাস্তা কি? যেমন সূরা ফাতিহা তিনবার, এবং সূরা ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার। দেখেন, সূরা ফাতিহা প্রথমে পড়ার উদ্দেশ্য হলো, এটার মধ্যে কিন্তু লেখা আছে সিরাতুল মুস্তাকিম, যে হে আল্লাহ তোমার সহজ সরল পথ আমাদেরকে দান করো। এই সহজ সরল পথে থেকে এরপরে স্বীকার করব আল্লাহ যে এক, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ তুমি এক, আল্লাহ তুমি স্বয়ং সম্পূর্ণ। আল্লাহকে এই স্বীকৃতিগুলো দিলাম, বিশ্বাস আনলাম। এরপরে কি করতে হবে? সূরা ফালাক, যেন আমাদেরকে কোনো শত্রু ক্ষতি করতে না পারে, আমাদেরকে যেন কোনো জাদুকররা জাদু করতে না পারে, তাহলে সেই ফালাক আমাদেরকে এটা ট্যাকেল দিয়ে রাখবে। আচ্ছা, এবার সূরা নাস, এটার মধ্যে কিন্তু শয়তানের কথা বলা হয়েছে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে ওয়ান নাস খান্নাস, এই যে কথাগুলো বলা হয়েছে, এগুলা কিন্তু শয়তান। তারপরে এই শয়তান থেকেও যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এরপরে কি করব? একশো ছাব্বিশ বার ফজরের নামাজের পরে জপনা করব ইয়ামুনয়েম ইয়ামুনয়েম ইয়ামুনয়েম। তখন কি হবে? তখনই কিন্তু আমরা যে আগে যে সূরাগুলো পাঠ করেছি, তখন আমাদের রাস্তা প্রশস্ত করেছি, শয়তানকে দূর করেছি, এবং কোনো জাদুকর বা কোনো কুদৃষ্টি মানুষ যেন আমাদের প্রতি কুদৃষ্টি করতে না পারে, বাহ্যিকভাবে কোনো ক্ষতি করতে না পারে। এই জন্য রাস্তা প্রশস্ত করার পরে যখন আমি ইয়ামুনয়েম ইয়ামুনয়েম জপতে শুরু করেছি, জিকির করতে শুরু করেছি, তখন কি হবে?
তখন সে প্রশস্ত রাস্তার মধ্যে আল্লাহ আপনাকে আমাকে প্রবেশ করিয়ে দেবেন এবং আল্লাহ যখন আমাদেরকে সম্পদে ভরপুর করে দেবেন তখনই আল্লাহর পথে আমরা এই টাকা পয়সা খরচ করব, এতিম অসহায়দের পিছনে আমরা খরচ করব। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কেন করলাম? অনেকেই এরকম ভালো ভালো আশা করে বসে আছে, কিন্তু তারা নিজেরা চলছে মোটামুটি, কিন্তু তাদের অর্থনীতি তারা কষ্টে আছে, নিজের উপকার নিজে ঠিকমতো করে চলতে পারে না এবং অন্যেরটাও করতে পারে না। তবে এমন আশা যারা করেছে তাদের যেন এই আশা পূর্ণ হয়। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আরও ভালো কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।